আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন এলইডি লাইটের হোল্ডার লক বা ক্যাপ পাঞ্চিং মেশিন। আজকে আমি আপনাদের সঙ্গে ক্যাপ পাঞ্চিং মেশিনের বিষয়ে কথা বলবো, আপনাদেরকে ক্যাপ পাঞ্চিং মেশিন দেখাবো। আপনারা যারা নিজেরা এলইডি লাইট তৈরি করতে চাচ্ছেন ঘরে বসে, আপনারা শুধু একটি ক্যাপ পাঞ্চিং মেশিন নিয়ে চাইলে আপনারা এলইডি লাইটের বিজনেসটি শুরু করতে পারেন, এলইডি লাইট তৈরি করতে পারেন। তো আজকের ভিডিওটিতে সকল কিছু থাকবে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি মেশিনের মতন আছে, এটি হচ্ছে এলইডি লাইট তৈরি করার ক্যাপ পাঞ্চিং মেশিন বলা হয় এবং এই মেশিনটি চাইনিজ একটি মেশিন। আগে চাইনিজ মেশিনে এখানে খোদাই করা চায়না লেখা খোদাই করা আসতো, কিন্তু এখন এই সেই মেশিনগুলো আসে না। সেম মেশিন, একই মেশিন যা এখানে দেখতে পাচ্ছেন সেম মেশিনই, খালি এখানে চাইনিজ লেখা খোদাই করে আসতো। অনেকে এর জন্য বলে যে খোদাই করা মেশিনগুলো কোথায় বা চাইনিজ মেশিনগুলো কোথায়, এগুলোই সেই চাইনিজ মেশিন, খালি খোদাই করা লেখাগুলো এখন আসছে না। এবং দশ দাঁতের পিন দেখতে পাচ্ছেন, এখানে দশ দাঁতের পিন আছে। এই পিনের সাহায্যে এলইডি লাইটের হোল্ডারগুলো লক করা হয়। এখন আপনারা বলবেন যে এই মেশিনটি দ্বারা কি কাজটি আসলে করা হয়। এই মেশিনটি দ্বারা আসলে দেখতে পাচ্ছেন যে এখানে একটি লাইট আছে, এটি হচ্ছে কলস বডির একটি লাইট। আমি আপনাদেরকে ডিব্বা বডি দিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন এই যে ডিব্বা বডির একটি লাইট এবং এই হোল্ডারটি আলাদা থাকে, প্রতিটি কাঁচামালই আলাদা আলাদা থাকে। তো এখানে এই হোল্ডারটি আলাদা অবস্থায় আছে এবং এখানে দেখতে পাচ্ছেন এই কলস বডির হোল্ডারটি এখানে ফিটিং আছে, এটা খোলা যাবে না, কারণ এটা হোল্ডার লক করা হয়েছে। এটা ক্যাপ পাঞ্চিং, এই ক্যাপ পাঞ্চিং মেশিনের সাহায্যে হোল্ডার লক করা হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে ফোঁটা ফোঁটা দেওয়া আছে, এটা লক করা হয়েছে। এই মেশিনটি দ্বারা এই মেশিনটি দ্বারা এখানে ক্যাপটি লক করা হয়েছে। যেমন এই মেশিনটির কাজ হচ্ছে আপনি একটি মেশিন দিয়েই লাইটের এই হোল্ডারটি লক করতে পারবেন। পরবর্তীতে বাদবাকি জিনিস যে হিটসিং থাকে, তারপর ড্রাইভার পিসিবি, এগুলো সব আপনারা তাতাল দিয়ে লাইট তৈরি করে নিতে পারবেন। লাইট তৈরি করতে আপনাদের শুধুমাত্র এই একটি ক্যাপ পাঞ্চিং মেশিনেরই প্রয়োজন হবে। অবশ্যই এই মেশিন আপনাদের যারা লাইট তৈরি করতে চান তাদের অবশ্যই এই ক্যাপ পাঞ্চিং মেশিন লাগবে। এবং এই ক্যাপ পাঞ্চিং মেশিনটির কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে দুটো ছিদ্র আছে এরকম কাঠের একটি টেবিলের মধ্যে। এখানে আপনারা একটি নাট এবং ওয়াশার দিয়ে এটাকে ফিটিং করে নেবেন। ফিটিং করলে এটা এভাবে মুভ করবে, এটা হ্যান্ডেলটা এভাবে ঘুরালে এটা এভাবে মুভ করবে। তখন যখন এটা মুভ করবে, দেখুন আমি আপনাদেরকে দেখাই, দেখুন এটা এখন মুভ করছে। এটা মুভ করলে এই পিনগুলো বের হয়ে আসবে, মুভ করলে এটা পিনগুলো বের হয়ে আসবে, তখনই হোল্ডারটা লক হয়ে যাবে। তো হোল্ডারটি লক করার কাজ হচ্ছে সর্বপ্রথম এই ক্যাপগুলোকে এভাবে দিয়ে দিতে হয়। ক্যাপটাকে এভাবে বডিতে দিয়ে তারপর বডিটা এইভাবে ধরে জাস্ট এভাবে একটা পাঞ্চ করতে হবে, শুধুমাত্র একটা পাঞ্চ করতে হবে। একটা পাঞ্চ করলেই সাথে সাথে এই হোল্ডারটি লক হয়ে যাবে, সাথে সাথে হোল্ডারটি লক হয়ে যাবে এবং হোল্ডারটি খোলার কোনো ব্যবস্থা আর থাকবে না, হোল্ডারটি লক হয়ে যাবে। যেমন এটার মধ্যে হোল্ডারটি লক করা অবস্থায় আছে। তো এই ক্যাপ পাঞ্চিং মেশিনের সাহায্যে হোল্ডার লক করা হয়। আপনারা যারা এলইডি লাইটের বিজনেস করতে চাচ্ছেন এবং এই ধরনের ক্যাপ পাঞ্চিং মেশিন খুঁজছেন, আপনারা চাইলে একটি মাত্র ক্যাপ পাঞ্চিং মেশিন এবং কাঁচামাল নিয়ে আপনারা লাইটের বিজনেসটি শুরু করতে পারেন। তো এই হোল্ডার লক করার বা ক্যাপ পাঞ্চিং মেশিনটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। নাম্বারে কল করে এই মেশিনের মূল্য জেনে আপনারা এই মেশিনটি আমাদের থেকে নিতে পারেন এবং এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি না এসেও আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন এবং যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ঠিকানা মতন আসবেন, বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন চলে আসবেন। বিসমিল্লাহ মেশিনারিজে বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখতে পারবেন এবং মেশিনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এবং যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনারা অর্ডার করলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আবারও ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।